আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, যেখানে ইলেভেন জেন, টুয়েলভ জেন, তেরো জেনের বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে। এর পাশাপাশি ম্যাকবুক কালেকশন, তার সাথে থাকবে ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং এক্সপিএস কালেকশন। আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন জানতে চান, যেমন মডেল সহকারে, কনফিগারেশন সহ এই ল্যাপটপগুলোর প্রাইস কিরকম থাকবে, তাহলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা H P Pavilion brand new open box laptop দিয়ে শুরু করব। এটা হচ্ছে not a single use অবস্থায় আমাদের কাছে চলে এসছে। এটা একটা সিলভার কালারের। এই ল্যাপটপটা আমাদের কাছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার টাইপ আছে, silver colour, rose gold colour. আমার হাতেরটা হচ্ছে rose gold colour, Pavilion fourteen, core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, ninety percent coverage, backlit keyboard, Bang and ওলুফসেনের sound system, clickless একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড পাচ্ছেন। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। এর কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার, যেহেতু মেটাল দিয়ে বিল্ড করা, খুবই প্রিমিয়াম একটা laptop. Not a single use অবস্থায় আছে। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, যাতে আপনারা বুঝতে পারেন। ল্যাপটপগুলোর সাথে original Windows eleven life time license copy, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়নের আরেকটা ভেরিয়েন্ট, প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। এই ল্যাপটপগুলোর প্রসেসরটা অনেক পাওয়ারফুল হয়ে থাকে, আর পাশাপাশি হচ্ছে ল্যাপটপটা একদমই লাইট ওয়েট, মানে এক হাজার গ্রাম থেকে আটশো গ্রামের একটু কম বেশি ওয়েট হবে। এটার কনফিগারেশনটা খুবই high, Ryzen seven seven thousand series processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, আর আট জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে স্মুথলি আপনারা প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Ninety eight percent coverage, full size backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system, clickless trackpad, thirteen point three inch two point five K matte technology display, আর ডিসপ্লেটা কিন্তু একদমই ন্যারো বেজেল, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা একটা rose gold colour, four finger logo, not a single use, hundred percent brand new. এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা, original Windows eleven life time license copy, একদম রিজনেবল প্রাইসে। প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ মানেই হচ্ছে IT valley shop. Premium premium laptop যদি আপনারা পারচেস করতে চান, আমাদের শপ ভিজিট করতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু অন্য যে কোনো দোকানের থেকে বা যে কোনো শপের থেকে ওয়ারেন্টি ফ্যাসিলিটি একটু অনেক বেশি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। পুরো আগস্ট মাস জুড়ে এই ফ্যাসিলিটিটা আপনারা পেয়ে যাবেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G nine. এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম এবং পাঁচশো বারো জিবি জেড ফোরের এসএসডি। এই ল্যাপটপটা আমাদের কাছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। Not a single use, hundred percent brand new open box, seal pack সহ পাবেন আমাদের কাছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং ওপেন বক্স পাবেন পঁচানব্বই হাজার টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সবগুলো ভেরিয়েন্ট আছে। তো এই ল্যাপটপটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে তাই ডেডিকেটেড গ্রাফিক্স কোনটা ইউজ করা আছে। তার আগে একটু ডিটেলসটা জানি। Eighty percent coverage, full size backlit keyboard, fingerprint sensor, clickless trackpad, একটা স্পেস গ্রে টাইপের ল্যাপটপটার কালারটা খুবই ইউনিক একটা কোয়ালিটির ল্যাপটপ। আমরা যদি শুধু ডেডিকেটেড গ্রাফিক্সটা দেখি, এটার মডেল আছে T double five zero Nvidia dedicated graphics, যেটা ফোর জিবি ক্যাপাসিটির, আর আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত বা one seventy five. Face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ টাকার উপরে আপনারা প্রাইস পাবেন। চাইলে গুগলে চেক করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven, life time license copy. Four G B dedicated graphics সহ পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর যারা ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া পারচেস করতে চান, সিল প্যাক সহকারে পাবেন এক লক্ষ পঁচিশ এবং যদি ওপেন বক্স পারচেস করতে চান, সেক্ষেত্রে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। সবগুলো ভেরিয়েন্ট আছে, শপে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই, আপনারা শপে এসে দেখে যাচাই বাছাই করে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে ZBook Firefly fourteen G eight. আমাদের কাছে G eight, G nine, G seven সবগুলো ভেরিয়েন্ট আছে। তো জি এইটের এই ল্যাপটপটা Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এত ফ্রেশ, দেখলে মনে হবে যে brand new open box. RAM S S D upgrade করতে পারবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, এফএইচডি রেজলিউশনের কন্ডিশন একদম super fresh, as like brand new condition, original Windows eleven. এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। নেক্সটে আমরা অ্যাপেলের ম্যাকবুক কালেকশন দেখাবো। একটা প্রিমিয়াম কালারের একটা অ্যাপেলের ম্যাকবুক এয়ার আছে, যেটা টোয়েন্টি টোয়েন্টি মডেলের, যেটা Core i five processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটার কালারটা এতটা ইউনিক, এটা আসলে কাছ থেকে না দেখলে অতটা বোঝা যায় না। টাচ আইডি আছে, ninety percent coverage, backlit keyboard, clickless vibrating টেকনোলজির trackpad, thirteen point three inch narrow বেজেলের two কে রেজুলেশনের ডিসপ্লে, যেটা রেটিনা এবং গ্লোসি টাইপের। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এটা মনে হবে দেখলে যে একদমই ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা, একদমই রিজনেবল প্রাইস এবং মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু মিনিমাম প্রাইসে চাচ্ছেন ম্যাকবুক এয়ার, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা আমাদের কাছে তিন চারটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে MacBook Air two thousand seventeen মডেলের, Core i five, Core i seven দুইটা ভেরিয়েন্ট আছে। Core i five, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো এবং Core i seven processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। টু থাউজেন্ড ফিফটিনও আমাদের কাছে আছে আটত্রিশ হাজার পাঁচশো কোর I five, চাইলে আপনারা শপে এসে দেখতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস জানতে পারেন। তো সেভেন ফোর ওয়ান জিরো এই ল্যাপটপটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে কিন্তু ল্যাপটপগুলিতে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্টের সাথে পাওয়ার বাটন অ্যাটাচ করা আছে, eighty percent coverage backlit keyboard, clickless trackpad এবং ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটা দেখতে একদম প্রিমিয়াম, মানে চতুর্পাশে কিন্তু ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, যার জন্য ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর মনে হয় আর ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। এটা গ্লোসি ডিসপ্লে আছে, যারা মিডিয়া এন্টারটেনমেন্ট বা ভার্চুয়াল এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন তাদের জন্য খুবই কমফোর্টেবল। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং ব্যাক সাইডও মেটাল। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো ডেলের X P S thirteen nine three double zero, Core i ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম। কন্ডিশনটা এতটাই ফ্রেশ দেখলে মনে হবে যে brand new open box, fully metal দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা। লেফট সাইড এবং রাইট সাইডে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা দেওয়া আছে, দুইটার যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। Condition front side back side একদম সুপার ফ্রেশ। ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো পাবেন, পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন আর পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদমই প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।